আসসালামু আলাইকুম। নিত্যদিনের রান্নাবান্না আজ নিয়েছি চারটে শসা। শসাগুলো রান্না করব। তো দেখুন, ক্ষীরা দিয়ে তরকারি রান্না করা যায়, শসা দিয়ে তরকারি রান্না করা যায়, সালাদও খাওয়া যায়, সবজিও খাওয়া যায়। তো আজ আমি আজকে মাছ দিয়ে তরকারি রান্না করব। তো শসাগুলো দেখুন আমি কেমন করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি শসাগুলা। শসাগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর রান্নার জন্য নিয়েছি আমি টাকি মাছ আর কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনে পাতা। আমি এগুলোকে লাউয়ের মতো করে রান্না করব। তো মাছটাকে আমি আগে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভাজি করব। আর ভাজির জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে আসছে। এখন আমি টাকি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজি করে নিচ্ছি। তা আপু ভাইয়েরা, আপনারা কি আমার মতন এভাবে টাকি মাছ কখনো তরকারি রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তো আজ আমি প্রথমবারের মতো টাকি মাছ দিয়ে শসা রান্না করতেছি তরকারি। আর কখনো শসা দিয়ে তরকারি রান্না করি না, এই প্রথম রান্না করতেছি। তা আপু ভাইয়েরা, আপনারা যদি কখনো তরকারি শসা দিয়ে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। তো আমার মাছটা ভাজি করে উঠিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা ভাজি করে শসাটা দিয়ে দিলাম। শসা শসাটাকে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে ঝোলটা দিয়ে দিব। তো দেখুন আপু ভাইয়েরা, ঝোলের পরিমাণটা আমি কম করে দিয়েছি, যেহেতু শসা লাউয়ের মতো সেজন্য। এখন ভেজে রাখা টাকি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় জাল করে নিব। তো যতক্ষণ না শসাটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ জাল করে নিয়েছি। এখন ধনে পাতাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে অল্প সময় রান্না করে তরকারিটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। খুবই সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে তরকারি থেকে, অসাধারণ। তো তরকারিটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো শসার তরকারি আজ রান্না করলাম এই প্রথমবারের মতো, খুবই অসাধারণ স্মেল বেরিয়েছে, খুবই ভালো লাগছে তরকারিটা। তো তরকারিটা আজকে এত টেস্ট হয়েছিল, তো আমার মেয়ে বলতেছে লাউয়ের চাইতে শসার তরকারিটা ওর কাছে অনেক বেশি ভালো লাগছে, খুবই অসাধারণ টেস্ট। তো আপনারাও যারা এই শসা তরকারি রান্না করেননি তারা একবার হলেও এই শসা দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।